আজকে আবারও যাইতেছি একটা বাউল প্রোগ্রামে, তো চিন্তা করলাম যে আজকের একটা ভিডিও করি। আজকে ভিডিও করার মন মানসিকতা ছিল না, এটা সত্যি কথা বলতেছি। তার কারণ হচ্ছে আজকে যে বাউল প্রোগ্রামটা এটা একেবারে ছোট, আর এটা বাউল প্রোগ্রামের কাতারেই পরে, শুধু এটা ভাড়া করা শিল্পী থাকবে না, নিজস্ব শিল্পী, গ্রামের শিল্পী যারা তারাই গাবে, শুধু চারটা মাইক আর বাউল গানে যা যা লাগে অ্যাক্সেসরিজ, মাইক্রোফোন, এভরিথিং সবই আছে। তো তারপর আমি চাইলাম যে না, সব প্রোগ্রামে ভিডিও দিতেছি ভাই ব্রাদারদের, তো এটার ভিডিও করি, সেজন্য আপনাদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা করছি। অবশ্যই ভিডিওটা ছোটোর মধ্যে কেমন হয়েছে অবভিয়াসলি এটা আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, তাহলে প্রায় সব প্রোগ্রামের ভিডিও আমি আপনাদেরকে দিব, ঠিক আছে? আর আজকে তো এমনিতে ওইরকম এই প্রোগ্রাম ছাড়া কোনো ভাড়া নাই, তাই সকাল সকাল সবাই দোকানে বসে রয়েছি, ওইরকম কাজও দেখতেছি না। তো এই যে আমার এক বড় ভাই, যাকে বলে আমি একটা ভিডিওতে চেয়ারে থেকে উঠাই দিয়েছিলাম, তো আসলে সে আমার একটা বড় ভাই, তো তার সাথে এমনি মজা করি সবসময়, দোকানে আশেপাশে থাকে। তো বড় ভাইটা একটু ইতিম।
তাহলে আজকে আর ভিডিও ভাইরাল হইলো
চেহারার মধ্যে আসিটা কি পোলার।
বিলার বাচ্চা।
হ্যাঁ, তোমরা যে চার মাইকের সাথে যে চারজন লোক আইছো, এটা কি ঠিক? এই যে একজন ক্যামেরাম্যান একজন, এই যে একজন, ওই যে আর একজন,
আর ও মন্দিরে বেড়ানো আছে।
চার মাইকের লোকে চারজন লোক আইছে।
আমরা টাঙ্গাইল লাগবো, টাঙ্গাইল কি জানি টাঙ্গাইল বক্স নিয়ে
ও টাঙ্গাইল জাল লাগবো,
ও বক্সের জন্য যাবে না।
টাঙ্গাইল বক্সের জন্য যাবে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। 16 channel mixer MGXU
না আঙ্গ লাগবো না, এখানে রয়েছে আছে না
থাই গোটা মাইকেরও সেটা থাকে এই জায়গায়।
মাইক তুলবে
এটা হচ্ছে সেই মঞ্চ যেখানে মূলত গানটা হবে। ওরকম কোনো স্টেজ করা হয় নাই, গান ওরকম বড় না, নিজস্ব শিল্পীরা গান গাবে, ঠিক আছে? এই ঘরের ভিতরেই এখানে লাইন টাইন করা হয়েছে। ওরা টাঙ্গাইল যাবো কালকে পলিটেকনিক স্কুলে বক্স গেছিল ওইখানে।
না এ রাখি রাখে দিছে
মাইরো না মাইরো না, কালকে রাতে মাহফিল চালাইছে রে ভাই শেষ। আরে হুজুর
আখির বাইরে মাইকের নিচে ফেলায় আটকে দিছিলাম।
আখির বাইরে, তাহলে আখির জামাই আটকাই দিবা না? হ্যাঁ, আখির বাইরে আটকে দিলে আখির জামাই আটকাই দিতে। এই যে
ও
যাও গা তোমরা যাও গা, আমিও কাজে হেনে নে। ওই যে দুইজন বাগতাছে, দুইজন বাগতাছে এখন
বাটপার বাটপার।
টাঙ্গাইল যাবো এখন। আসলে দোকানে ওরকম কোনো ভাড়া নাই, যেখানে সবাই মিলে একসাথে মজা করতেছিলাম। তো এই যে মাইকগুলো এখনও ফিটিং করতেছে, এখন ফিটিং করার পর এগুলা সেট আপগুলো দিব, আর সেট আপগুলো দিয়ে আমি বাড়িতে চলে যাব। তার কারণ হচ্ছে এখানে ওইরকম কোনো কাজ নাই। তো চার মাইকের সাথে কি কি আনছি আমি আপনাদেরকে আগে প্রথমে দেখায় দিই। তো এই যে অপারেটর, সে মূলত আজকের অনুষ্ঠান চালাবে, আমি শুধু ব্যাকআপে আছি, আসলেও আসতে পারি, নাও আসলে না আসতে পারি, শিওর নাই। যার শুধু ওকে একটু সাহায্য করতে এসেছি, এটুকু ছাড়া আর কোনো কাজ নেই। আর যে মাইকের সেট আনছি, বললাম গান ছোট হলে কি হবে, তারপরেও যে সেট আপগুলো প্রায় ওই মানে ওইরকমই রাখার চেষ্টা করছি। এই যে 250 250 দুইটা মাইকের সেটই আনছি, যেহেতু পাওয়ার ইউনিট এখানে চলবে, লাইন ট্রান্সফরমার, সেই কারণে এই ইউনিটগুলো এখানে দেওয়া দিচ্ছি। আর এটার জন্য এই 250 250 দুইটা এমপ্লিফায়ার, আউটেও চলবে দুইটা দিয়ে 250 আর ইনেও। আর যে মিক্সারটা, সেই মিক্সারটা এমজিপির, যেটা আমি একটু আগে বললাম, তো এই মিক্সারটাই আনছি। বাউল গান ছোট, বাট আমরা ছোট মনে করতেছি না, সব প্রোগ্রামকে সবসময় সব দিকেই সম্মান দেই। তো সেই দিক থেকেও আমরা এরকম সেট আপে নিয়ে আসছি। চলেন সেট আপগুলো করি। আমরা যে স্টেজটা দেখলাম ঘরের ভিতরে, তো সেই স্টেজে মাইক দেওয়ার মতো ওই রকম কোনো একটা গাছই নাই, একদমই মানে ফাঁকা জায়গা। তো সেই জন্য আজকে আমাদের এই বিকল্প পদ্ধতি, আমরা বাঁশ আছে, বাঁশের মধ্যে এই বাঁশটা বাঁধছি ভালো করে মাইকটা, তারপর এইখান থেকে আমরা স্টেজ করব। তো আলহামদুলিল্লাহ মনে করি ভালো একটা সার্ভিস পাবো। আর গানটা যেহেতু ওইরকম বড় শিল্পী আসতেছে না, যে গানে সাউন্ডের ওইরকম প্রবলেম হবে না, যা শুধু একটু প্রথমবার মিলালেই হবে। তো আসলেও মাইকটা যে জায়গায় দিতেছে এই জায়গা থেকে আসলে ঠিক হবে কিনা, তো মাইকের আর স্টেজের দূরত্বটা মানে যতটুকু হওয়া দরকার ততটুকুই করছি। তার কারণ হচ্ছে বেশি কাছে দিলে একটু নয়েজ করবে, আর বেশি যদি দূরে দিয়ে ফেলায় তাহলে আবার স্টেজে sound পৌঁছাতে প্রবলেম হবে। তাই দুইটার মাঝখানেই রাখার চেষ্টা করছি, তা না হলে অন্য একটা গাছ আমি দিতাম। তো এই স্টেজের সাউন্ডটা ম্যাচিং করার জন্য মূলত এখান থেকে জিনিসটা দিচ্ছি। তো সর্বশেষ আমাদের সব সেট আপ কমপ্লিট। এখন কারেন্টের লাইন শুধু আনা বাকি আছে, সেটও আমরা বসায় ফেলাইছি। তো মাইকের তারও মানে টানানো শেষ, মাইকও বাঁধা শেষ, সব কিছু মানে অল এভরিথিং কাজ শেষ। এখন শুধু একটা কাজ, লাইন আনবো, আউট করব, আর মাইকটা sound টেস্টিং দিব। আর অবশ্যই sound টেস্টিং তো অবশ্যই ভিডিও লাস্টে থাকবেই। তো এই যে সেট আপগুলা, তো এই সেট আপগুলা মানে প্রায়ই একটা বক্স হলে এক জোড়া, প্রায় একটা মোটামুটি বড় একটা বাউল গানের মতো হয়ে যাইতো। আর এই যে মিস্ত্রি রড বাউল এই যে বানতেছে দেখতে পারতেছেন। তো মিস্ত্রির কাজও প্রায় শেষের দিকে, তো ওর কাজ আর আমার কাজ দুজনের কাজ শেষ হলেই আমরা মানে যে মূলত sound টেস্টিংটা দিব। আর চলেন এখন আমরা মূলত sound টেস্টিং এর ভিডিওতে যাই, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ দিতেছি না। তো চলেন সরাসরি sound টেস্টিং এ যাই।
sound যা বাইরে আজকে এবারে।
ভুলে যাব আমিও। তুমি যেদিন বলেছ ভুলে যেতে,
একটু দেনেই তো, দেনেই তো।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও।
এই রাইতে আজকে ভেজাল আছে,
হ্যাঁ,
পাবলিক তো বই দেখাবো না,
না sound কমায় রাখবো, সেটা ইয়ে মিক্সারে
তাই না?
দুইটা আছে, যেন চারটা কালকে কুত্তা নাল খাবাইছে, হেন আজকে দুইটা তাহলে দুইটা না।